একজন নৌজওয়ান তরুণ যুবক, নাম তার আব্দুল্লাহ বিন রাওয়াহা, নতুন বিয়ে করে বউ নিয়ে বাড়ি এসেছে। সন্ধ্যা লাগলেই হবে তার সোহাগ রাত, সন্ধ্যা লাগলে হবে তার ফুল শয্যার রাত, সন্ধ্যা লাগলেই হবে তার বাসর রাত। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, এইবার আব্দুল্লাহ বিন রাওয়াহা সন্ধ্যা লাগলেই হবে তার সোহাগ রাত, সন্ধ্যা লাগলেই হবে তার ফুল শয্যার রাত। কেন সময় আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আব্দুল্লাহর বাড়ির দরওয়াজায় এসে বলে, আব্দুল্লাহ রে বাড়িতে আসো। আব্দুল্লাহ বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আছি, আমি উপস্থিত আছি। বলে, আব্দুল্লাহ তুমি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, মৌতার প্রান্তে লড়াই চলছে, ওই লড়াইয়ের ময়দানে তোমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন বউ একজন অন্যজনকে দেখে নাই, একজন অন্যজনকে দেখে নাই। কিন্তু আমাদের তো আমাদের তো ভাগ্য ভালো যে আমরা বড় সৌভাগ্যবান যে আমরা বিয়ের আগেই বউ দেখতে পাই। কিন্তু আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে বেটা তার বাপের উপরে ডিপেন্ড করত, বেটা তার চাচার উপরে ডিপেন্ড করত। তবে তবে কি বিয়ের আগে বউ দেখতে যেতে পারা যায় না? আমি সেটা বলি না, দুটোই যায়। আমার ক্ষুদ্র শিক্ষা আমার ক্ষুদ্র শিক্ষা জ্ঞানে আমি যতটুকুন জানি যে বিয়ের আগে ছেলেও যে দেখে আসতে পারে, গার্জেনও যে দেখে আসতে পারে। তবে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে ছেলে তার বাপের উপরে ডিপেন্ড করত, ছেলে তার চাচার উপরে ডিপেন্ড করত। হারগা মাছকল আব্বা যেটা করবে সেটাই, হার বড় বাপু যেটা করবে সেটাই। কিন্তু এখন একটু অন্যরকম হয়ে গেছে, একটু ডিজিটাল হয়ে গেছে। ওই ওই চ্যাংড়াটা আর আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জানেরা, এইবার আব্দুল্লাহ বিন রাওয়াহা আল্লাহর নবীর ডাক শুনে প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সত্যের বিজয়ের জন্য, কালেমার ঝান্ডা উঁচু করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। বিবির সাথে দেখা করে নাই, উল্টো পিঠ দিয়ে বেরিয়ে যাচ্ছে। নবীর মহব্বতে পড়ে, জান্নাতের লোভে পড়ে। আমি আব্দুল্লাহ লড়াইয়ের ময়দানে যে অন্যায়ের প্রতিবাদ করে শহীদ হয়ে যদি মারা যায়, তবে আমার রাসূল বলেছেন যারা শাহাদাতের মৃত্যুবরণ করে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। এই জন্য আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা আমি মওতার প্রান্তে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতে যে আমি শহীদ হয়ে আল্লাহর জমিন থেকে বিদায় নিব। এই নিয়ে আব্দুল্লাহ বিন রাওয়াহা বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। বিবির সাথে দেখা করা নাই। বিবি তার পিছন থেকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ, বিদায়কালে শেষের বেলায় একটু দেখা করা যাবে না, একটু দেখা করা যাবে না। বিবি বলে, আব্দুল্লাহ বলে, না রে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। কেন গো স্বামী জান, কেন দেখা করতে পারো না? বলে, বিবি রে, তোমার সাথে দেখা করতে যেয়ে, তোমার সাথে দেখা করতে যেয়ে যদি তোমার সুন্দরী রমণী চেহারা খানা দেখে যদি আমার মহব্বতে এসে যায়, যদি আমি তোমার ভালোবাসায় পড়ে যাই, তবে আমি লড়াইয়ের ময়দানে যেতে পারবো না। আর আমি যদি লড়াইয়ের ময়দানে যেতে না পারি, তবে আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী আমার অপেক্ষা করবে। আমার আব্দুল্লাহ কই রে? যদি আমার রসুল আমাকে লড়াইয়ের ময়দানে দেখতে না পায়, না জানি কতই কষ্ট পাবে। এই জন্য আব্দুল্লাহ বিন রাওয়াহা ডানে বামে না দেখে, স্ত্রীর মহব্বতে না পড়ে, অন্যায়ের প্রতিবাদ করার জন্য, সত্যের বিজয়ের জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে আজকে আমরা আজকে আমাদের অবস্থাটা কি? আজকে আমরা সামান্য টাকার লোভে পড়ে নিজের ভাইকে ভাই খুন করে দিই, নিজের চাচাকে নিজের ভাতিজা খুন করে দিই, সামান্য টাকার লোভে পড়ে। কিন্তু আমার ভাইয়েরা, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে আব্দুল্লাহ বিন রাওয়াহা এমনি করে হযরত হানজালা, আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরত হানজালা, তারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয়ের জন্য তারা লড়াইয়ের ময়দানে যে শহীদ হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন তারা নিজের জান মাল টাকা পয়সা রক্ত মাংস তারা কোনো খেয়াল করেনি। তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে তারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে।
গজল বলেন,
আ গজল।
লোক ভেঙে গেল, আপনার এক ঘন্টা হয়ে গেল, আপনার দ্বারা ভাবছিলাম অত লোক ছিল।
আচ্ছা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যে আমার বাম দিকে যে ভাই বসে আছেন, আমি যখন আপনারাকে দাওয়াত দিই তখন আমি বলেছি যে দেখেন ভাই, আমি আগে যেইভাবে বলেছি এখন সেইভাবে বলতে পারি না। নাম্বার এক, নাম্বার দুই, বক্তব্য হবে কিন্তু আগের মতো ধমক এবং চমক ও সুললিত কণ্ঠ, মধুর কণ্ঠ, মিষ্টি ভাষী, ভাই যেই মেন তারটা আমার ছিল এমআরআই ধরা পড়েছে সেই তারটা, মানে রগ, আমরা যেটা বাংলা ভাষা বলি রগ, সেই রগটায় ব্লাড জমে ব্লাডগুলো পচতে লেগেছে। ওষুধ চলছে, ডাক্তার বলেছে অনন্তকাল পর্যন্ত আপনাকে ওষুধ খেতে হবে। আজকে ওষুধ খেয়েছি, ওষুধ চলতে আছে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে এতটুকুন পর্যন্ত সুস্থ করেছেন। আল্লাহর কাছে আশা রাখছি, আপনারা অনেকে আমার সাথে দেখা করলেন আর বললেন মৌলানা আপনার জন্য আমাদের গ্রামে দোয়া হয়েছে, আরও এলাকায় দোয়া হয়েছে। আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে এতটুকুন সুস্থ করেছে। আমি বুঝতে পারছি আমার কথাবার্তা আপনাদের শুনতে ভালো লাগে না। আগে লম্বা টানে গাজাল বলেছি, লম্বা সুরে নাচ গেয়েছি, আপনারা মন ভরে কান পেতে শুনেছেন। কিন্তু আমি ফার্স্টে এসেই আগেই বলে দিয়েছি যে ভাই আমার আগের আওয়াজ, আমার আগের সিস্টেম নাই যে আমি আপনাদেরকে আমার কণ্ঠতে পাগল করে জায়গার তে ভিড় লাগাবো, সেটা আমার দ্বারা সম্ভব নয়। কেন এটা এই আওয়াজ, যেই কণ্ঠ আওয়াজ আল্লাহ আমাকে দিয়েছিল জান হিসাবে বেশি, সেটা আল্লাহ নিয়ে নিয়েছেন। কেন নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন, ওয়াল্লাহু আলাম, আমার আল্লাহ তা ভালো জানেন। তাই আমি মনিরুদ্দিন, আমাকে স্লিপ দেওয়া হয়েছে যে আপনার কাগজটা উল্টা মনে পড়ে গেছে, আপনার সময় সীমা শেষ। তো যাই হোক ভাই, আমি মনিরুদ্দিন বড় আশা করে বড় ভরসা নিয়ে আপনাদের প্রতিটা বক্তাকে এক ঘন্টা করে টাইম দেওয়া হয়েছিল, কিন্তু আমাকে দেড় ঘন্টা টাইম দিয়েছিল। যে ওনাদেরও ভাবাটা খারাপ ছিল না, ওনাদেরও ভাবাটা খারাপ ছিল না যে ওনার উপরে একটা মানুষের আকাঙ্ক্ষা চাহিদা আছে, তো একটু প্রোগ্রামটা একটু চলুক, এই বলে ওনারাও টার্গেট করে আমার সময়টা দেড় ঘন্টা করেছিলেন। কিন্তু আমাকে ওই শোনেন সবে বেনামাজি বসিয়া আমাকে এক কথায় পার আমাকে একটা গজল বলতে বলছে, কিন্তু ভাই আমি গজল বলতে পারবো না, আমার গজলের টান নাই। আর টান দিয়ে গজল না বললে আমি বলেও মজা পাবো না, আপনারা শুনেও মজা পাবেন না। তাই আমি শেষের বেলায় বিদায়কালে একটা কথা আপনাদের বলে যাই, আমাদের অনেকের মা নেই, আমার মা নেই, আমার বাবা নেই।
কদিন আগে আমার চাচা মারা গেল। তো ভাইজান, আমার বা আপনার মা মারা গেছে, কবরে আছে। আমি আমার মা আমার বাবা, আপনার মা আপনার বাবা কবরে আছে। কবরে কি হালাতে আছে, কেমন আছে, শাস্তিতে আছে না শান্তিতে আছে, আপনারা কি কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। এই বলার খবর আমার আল্লাহ কাউকে ক্ষমতা দেননি। তবে আপনার আমার মা বাবার কবরে যদি আযাব হয়, এই আযাবকে বন্ধ করার একটা রাস্তা আছে। বলবেন এটা কেমন কথা? আপনারা আমার মুখ থেকে শুনে যদি আপনাদের মনে সন্দেহ হয়, তবে আমার শাইখ আমার ডান দিকে বসে আছেন, ওনাকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন, বা উনি আমার কথাটা যদি ঠিক হয় সেটা উনি রাইট চিহ্ন দিবেন, আর যদি কথাটা আমার মানে ভুল হয় তবে উনি ব্যারাকাট চিহ্ন দিয়ে আপনারাকে সঠিকটা বুঝিয়ে দিবেন। আমার ভাইয়েরা, আমরা যখন মা বাবা চাচা চাচি কেউ মরে যায় তখন আমরা খানা খাওয়াই। অনেকেই মাদ্রাসার তালবিলিম নিয়ে এসে কোরআন পড়ায়, কিন্তু আমি মনিরুদ্দিন আমার ক্ষুদ্র শিক্ষায়, আমার অল্প শিক্ষায় আমি যতটুকুন জানি যে কবরের আযাব, কবরে পিতা মাতা আত্মীয় স্বজন মারা গেলে কবরের ভিতরে কিচ্ছু পৌঁছায় না, একটাই জিনিস পৌঁছায়, একটাই জিনিস কাজে লাগে, সেটা হলো দান। দান ছাড়া অন্য কোনো জিনিস আপনি যতই হালুয়া পুরি খাওয়ান, যতই মেহমান খাওয়ান, যতই তালবিলিম খাওয়ান, একটাই জিনিস কবরে পৌঁছায়, সেটা হলো দান। তাই আমি মনিরুদ্দিন একজন অসহায় প্রতিবন্ধী বিকলাঙ্গ মানুষ, একে তো ছোট ছোট হাত দুটি ছিল, পা দুটি ছিল, অনেকটা কাজ করতে পারছিলাম। আমি নিজেকে কোনোদিন মনে করিনি, এক দুই করে বিয়াল্লিশটি বছর আমি মনে করিনি যে আমি হ্যান্ডিক্যাপ, আমার মনে আসেনি যে আমি অক্ষম মানুষ। আমি যে লোকের ঘাড়ে চড়ে জাল স্টেজে আসতাম, ঘাড়ে চড়ে স্টেজ থেকে যেতাম, তবুও আমি ভাবিনি যে আমি অক্ষম মানুষ, আমার এটা কোনোদিন ব্রেনে আসেনি। কিন্তু দু বছর থেকে বুঝতে পারছি যে অক্ষম কাকে বলে, অক্ষম কাকে বলে, হ্যান্ডিক্যাপ কাকে বলে, লোকাল ভাষায় বলে ন্যাংড়া। এই ন্যাংড়া লুলহা কাকে বলে আমি দু বছর থেকে বুঝতে পারছি। তার মানে আগে এই জায়গাটাতে একলাই উঠে গেছি, এই জায়গাটা থেকে একলাই নেমে গেছি, এখান থেকে এক কিলোমিটার হেঁটে চলে গেছি। আপনারা আমার হাঁটা চলাও ভিডিও দেখেছেন। কিন্তু এখন জি ভাই, এখন যদি আমাকে পেশাব বা পায়খানা লেগে যায়, দুজনা মেলে চেড়ে দেবে, একজনের চেড়ে ধরে থাকবে, একজনের প্যান খুলবে, আর একজনা বসিয়ে ধরে থাকবে, পায়খানা করার পর আর একজন সাফ করবে, আর একজনের প্যান পিন্ধাইবে। এরকম অসহায়। তার মানে বাম সাইডটা আমার টোটাল নষ্ট হয়ে গেছে, কোনো সেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। তাই আমি এই অসহায় পঙ্গু মানুষ গভীর রাত্রে আপনাদের জন্য দোয়া করব, সফরের হালাতে, মুসাফির হালাতে আপনাদের জন্য দোয়া করব। আমি এখান থেকে চলে যাব সে আপনার খড়গপুর, আপনারা নাম শুনেছেন, পশ্চিমবঙ্গের শেষ সীমানা পড়ে যাবে দীঘা। আমি এখান থেকে নেমে আপনাদের এলাকা থেকে চলে যাব। আমি সফরের হালাতে, আমি মুসাফির মানুষ। আল্লাহর রসুল বললেন, মুসাফিরের দোয়া গ্যারেন্টি কবুল হয়, মাজলুমের দোয়া গ্যারেন্টি কবুল হয়, মায়ের দোয়া গ্যারেন্টি কবুল হয়। তাই আমি মনিরুদ্দিন আপনাদের জন্য সফরের অবস্থায় মুসাফির হালাতে আমি অসহায় বিকলাঙ্গ মোহতাজ মানুষ, আপনাদের জন্য দোয়া করব। আমরা অনেক আলেম ওলামার মুখে শুনি, যার শেষ ভালো তার সব ভালো। আমি মনে হয় আপনাদের শেষ বক্তা। রাত রাত্রিও বারোটা পেরিয়ে চলে গেছে, আর আমার পরে আর কোনো বক্তা আছে কিনা আমার জানা নাই। আচ্ছা, আমার এই হাজরাত একজন আমার পরে আছেন, তবে আমি বেশি নয়, এই খালি হাতটাই আপনাদের এখান থেকে যেতে নিজেকে একটু কেমন কেমন মনে হয়। তাই আল্লাহর রসুল বলছেন, বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। তবে আল্লাহর ঘর বানা হয় মনিরামপুরে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তাই জান্নাতের ঘরের জন্য বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্য আমি মনিরুদ্দিন আপনাদের কাছে আমি এই চাদরটা পাঠাচ্ছি, আপনারা একশোটা করে টাকা দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। অনলি গামছা, গামছাটা দিয়ে পাঠান। এই এই রুমালটা কার?
চশমাটা আমার চোখে দিয়ে দেন, গামছাটাকে দুজনে ধরান আমার সামনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার মা নাই, আমার বাবা নাই, আর আল্লাহ আমাকে উঁচু জায়গায় বসিয়ে রেখেছেন, তার জন্য আমি দুইশোটা টাকা দিলাম। আর আপনাদের কাছে প্রত্যেকের কাছে একশোটা করে টাকা চাই। বিসমিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আচ্ছা, যে যেটা দিবেন, আমি শেষ মুহূর্তে একশোটা করে টাকা চেয়েছি। যদি আপনার ইচ্ছা থাকে আমি পাঁচ হাজার টাকা দিব, আপনি পাঁচ হাজার টাকা ওই চাদরে দিয়ে দিবেন। তো ভাই একশোটা করে টাকা আল্লাহর ঘরের জন্য, বাইতুল্লাহ, বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য একশোটা করে টাকা ওয়ানলি, শুধুমাত্র একমাত্র একশোটা করে টাকা, একশোটা করে টাকা আপনারা দিবেন আল্লাহর ঘরের জন্য। এই চাদর ঘুরছে, আমি দুইশো টাকা দিয়েছি, আপনারা আমার মায়ের জন্য আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহর রাসূল বলেছেন মায়ের দোয়া কবুল হয়। আমার মা আমার জন্য দোয়া করেছিলেন, আমি মায়ের দোয়ায় আল্লাহর দয়ায়, আমি মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, কে আসফারুল মৃত্যু বাবার জন্য পাঁচশো টাকা। আসফারুল মৃত্যু। শোনেন সবে নবীজি রয় হাকিকত, কেমন ছিল বেল্লালেরই মহব্বত, মধুর সুরে বেল্লাল আজান পুকারে, কেন্দে কেন্দে নবীজি কে বিচারে, কেন্দ না কেন্দ না বেল্লাল তুমি কেন্দ না, এ দুনিয়ায় আমার দেখা পাইবা না, পাইবা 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 বেল্লাল রে, আমার দেখা পাইবে তুমি হাসরে। তোমার ভাইয়েরা, আপনাদের কাছে যে একশোটা করে টাকা চেয়েছি, তা আপনারা এটা উল্টো ভাববেন না যে মনিরুদ্দিন ভাই হতো নিজের চিকিৎসার জন্য নিজের জন্য চেয়েছেন না, আল্লাহর ঘর মসজিদের জন্য। আপনারা আমার ভাই আব্দুর রহমান মেরাজির হাতে পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার করে টাকা দিয়েছেন। তার আগে আমার যে ভাই ছিলেন তারাও দিয়েছেন। মা বোনের পক্ষ থেকে পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার করে টাকা এসেছে। আমি শেষ মুহূর্তে একশোটা করে টাকা চেয়েছি আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য, আপনাদের মনিরামপুর মসজিদের জন্য একশোটা করে টাকা চেয়েছি। আপনারা ভুল বুঝবে, আমার হাতে আমাকে নিসবাত করে দিবেন না। কেন আমি আপনাদের কাছে কোনো সাহায্য চাইনি। কেন আল্লাহ আমাকে সাহায্য করে লক্ষ লক্ষ টাকা খরচ করে আল্লাহ আমাকে এতটুকুন সুস্থ করেছে, বলি আলহামদুলিল্লাহ। আমি পিজিতে আঠারো দিন আঠারো দিনে একুশ লক্ষ টাকা আমার পিজিতে খরচ হয়েছে। তারপরে ওখান থেকে দিল্লি, দিল্লির পরে আপনার জলপাইগুড়ি, জলপাইগুড়ি পরে এখন বর্তমান চিকিৎসা চলছে মালদা জেলার গাজল থানায়। আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে অনেকটা এখন পর্যন্ত ভালো রেখেছে। এই জন্য আপনারা আমাকে স্ব ইচ্ছায় যে মনিরুদ্দিন ভাইকে আমি কিছু দিলাম, খাস করে এইভাবে আপনারা এই স্টেজে দিবেন না। কেন এটা মসজিদের জালসা, আল্লাহর ঘরের জালসা। সেহেতু আপনারা যদি কেউ স্ব ইচ্ছায় ব্যক্তিগতভাবে যদি খুশি করে দিতে চান, যাকে বলা হয় হাদিয়া বা নজরানা, উপহার বা গিফট, যদি কেউ খুশি করে দিতে চান পার্সোনাল হিসাবে আলাদা জায়গায় দিবেন, সেটা হতো আমি খুশি করে নিতে পারবো।
ওটা মহিলাদের টিম একটু টাকা সাইড করো না, সাইড করো, মৌলানাকে দোকানে দেখতে পাই না।
দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না মাবুদ আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। তুমি রহিম তুমি করিম, তুমি রহিম তুমি করিম, তোমায় মেহেরবান দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না। তুমি দয়া না করিলে, তুমি মায়া না করিলে। ভাই, আমার আল্লাহ সত্য, আমার আল্লাহ যাহা বলেন তাহাও সত্য। আমার আল্লাহ বলেন অত ইস্য মান্তাসা অত জিল্ল মান্তাসা বিয়াদিকাল খৈর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আমি আল্লাহ সম্মান দিতে পারি, আমি আল্লাহ সম্মান নিতে পারি। ভাইজান, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলার এমন একটা ক্যাপাসিটি বা ক্ষমতা দিয়েছিলেন যে আমি ইন্ডিয়া এবং বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তি হয়ে সুপরিচিত হয়েছিলাম।